আপনাদের সকলের সাথে কুশল বিনিময় করেছি, সৌজন্য সাক্ষাৎ করেছি এবং একটি কথা পরিষ্কারভাবে বলেছি যে বিশেষ করে এই উলানিয়া বন্দর অনেক হিন্দু ব্যবসায়ী রয়েছে, গলাচিপাতেও অনেক হিন্দু ব্যবসায়ী রয়েছে। আমরা খবর পেয়েছি এখানে অনেককে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে পয়সা নেওয়ার জন্য একটা দুষ্কৃতিকারী মহল চাপ প্রয়োগ করছে, তাদের কাছ থেকে চাঁদা দাবি করছে পিকনিকের নামে, অনুষ্ঠানের নামে। সেক্ষেত্রে আপনাদেরকে অভয় দিয়ে বলছি, আপনারা জানেন যে গত ষোলো বছরে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার মতো একটা চরম স্বৈরাচারী সরকারের কাছেও আমরা মাথা নত করি নাই। তাদেরকে তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করে এই জনগণের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা ত্যাগ স্বীকার করেছি, লাঞ্ছিত হয়েছি, রক্তাক্ত হয়েছি, কিন্তু হার মানি নাই। এবং এই ছাত্র জনতার ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, যে আন্দোলন দু হাজার আঠারো সালে আপনাদের এলাকার ছেলে হিসেবে শুরু করেছিলাম, সারা বাংলাদেশের ছাত্র যুবক তরুণদেরকে প্রতিবাদী করে শেখ হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করেছিলাম। তার ফলশ্রুতিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, যেখানে সারা দেশের মেধাবী ছাত্ররা পড়ে, দু হাজার উনিশ সালে ভিপি পদে নির্বাচিত করেছিল, সেই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশের এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, নতুন কোন স্বৈরাচার প্রতিষ্ঠিত করার জন্য নয়। আগে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের লোকেরা যে উৎপাত করত, চাঁদাবাজি, দখলদারি করত, গণঅধিকার পরিষদ তার বিরুদ্ধে এবং এখনো বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা যারা রাজনৈতিক দলের গরম দেখাইয়া জনগণের উপরে জুলুম করছেন, চর দখল করছেন, গেট দখল করছেন, মানুষকে মিথ্যা মামলায় আসামি করে হয়রানি করছেন, এলাকায় ঢোকার জন্য চাঁদা নিচ্ছেন, এই সমস্ত অপরাজনীতিও আমরা ছাড় দিব না। এই সমস্ত অপরাজনীতি চলবে না। শুধু ঘর আছে কানাচে চষে বেড়াচ্ছে, একই স্লোগান, একই দাবি, রাজনীতিতে পরিবর্তন চাই, রাজনীতিতে নতুনত্ব চাই, আর এই পরিবর্তনের জন্য প্রয়োজন নতুন নেতৃত্ব। এই গতানুগতিক চান্দাবাজি, ধান্দাবাজি, দখলবাজি রাজনীতি, ক্ষমতার পরিবর্তন হলে শুধুমাত্র ব্যক্তির পরিবর্তন হয়, সিস্টেমের পরিবর্তন হয় না। আমরা এই সিস্টেমকে ভেঙে দিতে চাই, সিস্টেমের মূল উৎপাটন করতে চাই। তাই ব্যবসায়ী ভাই বোনদেরকে বলবো, যারা ব্যবসা বাণিজ্য করছেন, নির্বিঘ্নে বুক ফুলিয়ে ব্যবসা করবেন।
চাঁদাবাজ দখলদার যেই হোক, ঐক্যবদ্ধভাবে আপনারা প্রতিহত করবেন, আপনারা মোকাবেলা করবেন। চান্দা চাইতে এলে, দোকান দখল করতে এলে বাইন্দা রাখবেন, বাইন্দা আমারে ফোন দেবেন, থানা পুলিশ ফোন দেবেন, ঢাকা থেকে প্রয়োজনে চলে আসবো। রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রাজনীতি করেন তাদেরকে বলবো, রাজনীতি টাকার বিষয় না, রাজনীতি ধান্দাবাজির বিষয় না, রাজনীতি একটা সমাজ সেবা, জনসেবা। যারা নিজের খাইয়া বনের মহিষ তাড়াইতে পারবেন, নিজের পয়সা খরচ করে মানুষের জন্য কাজ করতে পারবেন, তারা রাজনীতি করবেন। এই আগামীতে সাত আট মাস পরেই জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আপনাদের জনপদ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচন করতে চাই। আমাদের সারা বাংলাদেশে সুযোগ আছে নির্বাচন করার, সারা বাংলাদেশে সুযোগ আছে নির্বাচন করার, কিন্তু আমরা মনে করি আমরা যত বড়ই নেতা হই না কেন, যেই জায়গায় যাই না কেন, এলাকার মানুষের কাছে এলাকার মানুষের সন্তান, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, সেই দায়বদ্ধতার জায়গা থেকে এই পিছিয়ে পড়া এই চরাঞ্চল, দক্ষিণাঞ্চলকে আমাদের যে ব্যক্তিগত যোগাযোগ নেটওয়ার্ক আছে সেটা কাজে লাগিয়ে উন্নত করতে চাই, এগিয়ে নিতে চাই এবং এই জনপদে একটা শান্তি, সম্প্রীতি, সহনশীলতার রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই। হিন্দুদের পূজা হয়, মুসলমানদের ঈদ হয়, রোজা হয়, এই সামাজিক অনুষ্ঠানগুলো যেন বিভিন্ন মত পথের রাজনৈতিক ভিন্নতা থাকা সত্ত্বেও সামাজিক অনুষ্ঠানে যেন আমরা একত্রিত হতে পারি, একসাথে সমাজের জন্য কাজ করতে পারি, বিদ্যালয় কলেজের উন্নয়ন করতে পারি, বাজারের প্রয়োজনে একসাথে বসতে পারি, সেই ধরনের একটা সম্প্রীতির রাজনীতি, ঐক্যের রাজনীতি আমরা গণঅধিকার পরিষদ প্রতিষ্ঠিত করতে চাই। কিন্তু এটা সম্ভব হবে না যদি আপনারা আমাদের পাশে না থাকেন। আপনারা যদি পাশে থাকেন সম্ভব হবে। একটা কথা বলেই শেষ করতে চাই, এই উলানিয়াতেই আমরা একদিন এসেছিলাম, আমাদের উপরে হামলা হয়েছিল। আমাদের সাথে গাড়ি ছিল প্রায় আশিটার মতো, তাদের গাড়ি ছিল পনেরো বিশটার মতো। চাইলে আমরাও কিন্তু পিটাইয়া তক্তা বানাই দিতে পারতাম, কিন্তু মারামারি, কাটাকাটি, হানাহানির রাজনীতি আমরা করতে চাই নাই, তাই ভদ্রতার পরিচয় দিয়েছি। এখন তারা কই যারা হামলা চালিয়েছিল, আছে এলাকায়? হাওয়া হয়ে গেছে। শেখ হাসিনার পরিণতি দেখেছেন, আওয়ামী লীগের পরিণতি দেখেছেন। আওয়ামী লীগের সব মানুষ খারাপ না, সব মানুষ চাঁদাবাজ দখলদার ছিল না। যারা চাঁদাবাজ, দখলদার, লুটপাটকারী ছিল তারাও শেখ হাসিনার সাথে দেশ ছেড়ে পালিয়েছে। কাজী আমরা এইটুকু বলতে চাই, যারা আমাদের উপরেও নিপীড়ন করেছে, হামলা করেছে, আমাদের নেতা কর্মীদেরকে বেইজ্জতি করেছে, এই মাগরিবের সময় দাঁড়িয়ে বলছি ক্ষমা করে দিয়েছি, তবে ক্ষমা বারবার হবে না।
গণ অধিকার পরিষদের কোন নেতা কর্মীকে যদি এখন থেকে অন্যায়ভাবে কাউকে হয়রানি করা হয়, হেনস্থা করার চেষ্টা করা হয়, তার অবশ্যই উপযুক্ত জবাব আমরা দেব। আমরা গায়ে পড়ে ঝগড়া করব না, পারতপক্ষে ছাড় দিয়ে দেব, নিজের পকেটের পয়সা মানুষকে দেব, কিন্তু আমাদের গায়ের উপর এসে পড়লেও আমরা কাউকে ছাড় দেব না। আমরা এতটা আবার দুর্বল নই, ভদ্র বিনয়ী, তবে আমরা এতটা দুর্বল নই। তাই আপনাদেরকে বলবো, নির্ভয়ে নির্বিঘ্নে গণ অধিকার পরিষদের ওয়ার্ডে, ইউনিটে, ইউনিয়ন পরিষদে যে যেখানে আছে কাজ করবেন। ছোটখাটো বিষয় আমাদের উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে সমাধান করবেন। তারপরে যদি সমাধান না হয় আমি আছি। তবে আপনাদেরকে এইটুকু বলবো, এই যে মানুষ পয়সা দিয়ে আনি নাই, বিরিয়ানি দিয়ে আনি নাই, ভালোবাসে মহব্বত করে কথা শোনার জন্য দাঁড়িয়েছে। সুতরাং আমাদের দলেরও যারা দায়িত্ব পালন করতেছেন, এমন কাজ করবেন না আমি আসলে আমার কথা শুনে মানুষ পাশে থাকে, আপনাদের দেখলে দৌড় দেয়। এমন মানুষ যেন আপনাদেরকে জাতীয় নির্বাচনে, স্থানীয় নির্বাচনে সবসময় আপনাদেরকে ভোট দেয়, আপনাদের পাশে থাকে, সেই ইমেজ তৈরি করার, মানুষের কাছে যাওয়ার, মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার এখনই সময়। সবাই যার যার জায়গা থেকে সেই কাজ করবেন, সেই প্রত্যাশা রেখে। এবং এখানে এই বাজারের এই প্রোগ্রামে যারা আমাদের সহযোগিতা করেছেন, যারা উপস্থিত থেকেছেন, সকলের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। একটা কথা বলে শেষ করব, অনেকেই ছোটখাটো একটা বিষয় আমার দ্বারে ফোন দেন কিংবা আমার কাছে যেতে চান, আমি আপনাদেরকে এইটুকু বলি, এইখানে আমার কাছে যাওয়ার দরকার নাই। আমার কমিটি আছে, আমার নেতৃবৃন্দ আছে, প্রতিনিধি আছে, এই উলানিয়াতে এই খবির আছে, ইয়ংম্যান মাস্টার ভাই আছে, আরো এখানে নুরজামাল ভাই আছে, এখানে আরো আছে আমাদের উপজেলার নেতৃবৃন্দ আছে। এমনকি আপনাদের সম্মানে আমাদের জেলার সভাপতি, সেক্রেটারি, অনেক সিনিয়র নেতৃবৃন্দ পাশে দাঁড়িয়ে রয়েছে যে ভাই সময় নাই, আমরা বক্তব্য দেবো না, আপনি দিয়ে শেষ করেন। তো এই যে দেখেন কত অঞ্চলের মানুষ শুধুমাত্র একটা পথসভায় ছুটে এসেছে। আপনারা যদি আগামীতে ভোট দিয়ে নির্বাচিত করেন, এইভাবে শুধুমাত্র পটুয়াখালী, বরিশাল দক্ষিণাঞ্চল নয়, সারা বাংলাদেশের অনেক মানুষ ছুটে আসবে আপনাদের উপকার করার জন্য, আপনাদের উন্নয়ন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই আমাদের এই গোল চক্কর দিয়ে কোনো গাড়ি ঘুরতে পারে না, এদিকে একটা গোল চক্কর দরকার।